চলে এসেছি বাঁকুড়া স্টেশন, নামলাম এখন বাঁকুড়া স্টেশনে নেমেছি এখন বন্ধুরা। 11টা 11 মিনিট বাজছে এখন। হাটিয়াতে চলে এলাম বাঁকুড়া স্টেশন। এই যে দেখুন খড়গপুর হাটিয়া, খড়গপুর হাটিয়া, 11টা 11 মিনিট বাজছে এখন ঘড়িতে। চলে এসেছি। এখন এসেছি বাঁকুড়া স্টেশন। বন্ধুরা বাঁকুড়া স্টেশন দেখুন, 1 নম্বরে নেমেছি, 1 নম্বর স্টেশনে নেমেছি আমরা। ট্রেন এখনো দাঁড়িয়ে আছে, আমরা ট্রেন থেকে নামলাম। 1 নম্বর স্টেশন। Bankura station. আজকে এলাম বাঁকুড়া, রবিবার দিন চেপেছি ট্রেনে, আজকে মঙ্গলবার 11টা 11 মিনিটে নেমেছি বাঁকুড়া স্টেশনে। এই যে দেখুন বাঁকুড়া স্টেশন কি সুন্দর সাজিয়েছে এখন। দেখুন বাঁকুড়া স্টেশন সাজানো একদম খুব সুন্দর, নতুন করে সাজানো বাঁকুড়া স্টেশন, দেখতে খুব ভালো। 1 নম্বর প্ল্যাটফর্মে এখন নেমেছি তো, তারপর এবার যেতে হবে। বাঁকুড়া স্টেশনে এখন এসেছি। দেখুন বন্ধুরা বাঁকুড়া স্টেশন, লিফট আছে, আর একটা ট্রেন যাচ্ছে দেখুন ওইদিকে, আর একটা ট্রেন যাচ্ছে এখন। 11টা 18 মিনিট বাজছে, একটা এসি ট্রেন যাচ্ছে এখন, এসি ট্রেন এখন যাচ্ছে। হ্যাঁ, হাটিয়া ট্রেন এখন ছেড়ে দিল। এসি ট্রেনটা পেরিয়ে গেল। এসি ট্রেনটা যাবার পরে হাটিয়া ট্রেন ছেড়ে দিল। হাটিয়া ট্রেনটা এখন যাচ্ছে, পৌঁছাবে রাত্রিরে, হাটিয়া পৌঁছাবে রাত্রিরে। ট্রেনটা যাচ্ছে দেখুন, ট্রেনটা এখন যাচ্ছে, হাটিয়া যাবে, তখন রাত হবে, রাত্রিরে হাটিয়াতে পৌঁছাবে এই ট্রেন। দেখুন বন্ধুরা, তাহলে একটা লাইক করে দেবেন বন্ধুরা, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। চলে গেল হাটিয়া ট্রেন।
শীতকালে ভ্রমণ করতে ভালো লাগে। তারপরে স্টেশনটা তখন
কি দারুণ সাজিয়েছে দেখুন, নতুন রূপে নতুন লুকে খুব সুন্দর করে বাঁকুড়া স্টেশন সাজানো স্টেশন দেখুন।
হ্যাঁ, কোন দিকে ওই ইয়েটা পড়েছে।
সিঁড়ি তো এখন এইদিকে করেছে দেখুন, আগে সিঁড়ি ছিল এইদিকে দেখুন, আর আগে পুরোনো দিনে, আর এখন সিঁড়ি হয়েছে ওই দিকে, ওই যে তাকিয়ে দেখুন ওই দিকে। এখন বাজছে 11টা 24। এই যে দেখুন 11টা 24 বাজছে। এই যে দেখুন ট্রেন এলো, দেখছেন তো? ট্রেনটা এখন আসছে খড়গপুর, খড়গপুর যাবে ট্রেনটা এখন। শালিমার ভুজুডি, এই যে দেখুন এখন এবার বাঁকুড়া স্টেশন আপনাদিকে দেখাচ্ছি। ট্রেনটা এসে দাঁড়িয়েছে এখন দেখুন, খড়গপুর যাবে এই ট্রেনটা। দেখুন বন্ধুরা, এই ট্রেনটা এখন যাবে হচ্ছে খড়গপুর, খড়গপুর যাবে। লিফট বন্ধ আছে এখন, লিফট হয়ে গেছে আজকে, এখন লিফট বন্ধ আছে। দেখি কি করে যাওয়া যায়।
1.5 নম্বর গেট হয়ে আসছে।
Shalimar Gorgia Express 1 নম্বর প্ল্যাটফর্ম।
লিফট বন্ধ আছে তো, তাই আজকে লিফটের কাজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফটাফট।
তাহলে Bankura Station দেখছেন, কেমন লাগছে বলবেন বন্ধুরা, ভালো লাগছে? নতুন Bankura Station দেখছেন তো, Bankura Station. লিফট হয়ে গেছে আজকে, এখন লিফট বন্ধ আছে, অন্য সময় চালু থাকে লিফট। এই যে দেখুন লিফট। টোটোতে বসলাম।